আজ এমন এক তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। যদি আপনার বা আপনার কোনো প্রিয়জন বন্ধুবান্ধবের নাম এস লেটার দিয়ে শুরু হয়ে থাকে অথবা আপনাদের নামের মধ্যে এই এস লেটারটি ভীষণ স্পষ্ট প্রমিনেন্ট অবস্থায় থেকে থাকে, তবে আজকের ভিডিও কোনোভাবে এড়িয়ে যাবেন না। আপনাদের জীবনে বিশাল কিছু আসতে চলেছে, বিশাল পরিবর্তন। অর্থাৎ মে মাস তো বটেই, মে মাস অনওয়ার্ডস বেশ কয়েক বছর আগামী পর্যন্ত আপনাদের জীবনে এই সমস্ত পরিবর্তন স্থায়ী হবে এবং আপনারা এটার ফলাফল এমনভাবে পাবেন যে আপনাদের আগামী জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। এবং কি করে এই পরিবর্তনের সমস্ত পজিটিভ দিকগুলোকে নিজের জীবনে আকর্ষণ করবেন, এতদিন পর্যন্ত আপনার কোন কোন জায়গায় ভুল হচ্ছিল সেই জায়গাগুলোকে কি করে রেকটিফাই করবেন এবং কিভাবে আপনার সম্ভাব্য বিপদের যে জায়গাগুলি সেগুলোকে এড়িয়ে যাবেন, কি করবেন আর কি করবেন না, সব কিছুই পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তার আগে বলি, যদি এই ধরনের কোনো ব্যক্তি আপনি নিজে হন অথবা আপনার কোনো বন্ধুবান্ধব বা প্রিয়জন থেকে থাকেন, অবশ্যই ভিডিওটি তার সাথে শেয়ার করুন, কেননা শেয়ার করার মাধ্যমেই আমরা সেই ব্যক্তির প্রতি কেয়ার করি। তো চলুন আগে জেনে নিই এস নামের ব্যক্তিদের বা এস লেটার যাদের নামের মধ্যে থাকে সেই সমস্ত ব্যক্তিদের পার্সোনালিটি কেমন হয়ে থাকে। অর্থাৎ যদি আপনি এই ট্রেড থেকে বিলং করেন, আশপাশের মানুষ আপনাকে কিভাবে দেখেন এবং আপনি কি করে নিজের পার্সোনালিটিকে ডেভেলপ করতে পারবেন, আরও সুন্দরভাবে মানুষের সামনে নিজেকে উপস্থাপিত করতে পারবেন। সেলফ ইমপ্রুভমেন্টের কিছু কথাও হয়ে যাক। যদি এস এই লেটারটি আপনার নামের শুরুতে থাকে অথবা আপনার নামে খুব প্রমিনেন্ট অবস্থায় থাকে, তবে আপনাকে বাইরে থেকে দেখে অনেকে কিন্তু সেলফ সেন্টার্ড মনে করতে পারেন। অ্যাকচুয়ালি আমাদের সমাজে যারা অপরের বিষয়ে অযথা মাথা ঘামান না, যারা নিজেকে ভালোবাসেন, যারা নিজেকে একটা ভালো কোথাও দেখতে চান, তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই সেলফ সেন্টার্ড, আত্মকেন্দ্রিক অথবা স্বার্থপর বলে দাগিয়ে দেওয়া হয়। কিন্তু এই কথাটা সত্যি নয়। আপনি প্রকৃত সেলফ লাভে থাকতে পছন্দ করতে পারেন, বা আপনি যেহেতু নিজেকে সম্মান করেন, আপনি যেহেতু নিজেকে ভালোবাসেন, প্রকৃত ভালোবাসা কি সেটা বোঝেন এবং সেটা অন্যদের প্রতি এক্সপ্রেসও করেন, তাই সকলের এটাকে বুঝবার মতন ক্ষমতা কিন্তু থাকে না। তাই তারা বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে ভুল বুঝতে পারে, আর এর কারণে প্রেম ভালোবাসায় আপনার লাক কিছুটা ডাউন হতে পারে। আপনি যেখানে ভালোবাসা প্রকাশ করার কথা সেখানে মনে মনে অনেক কিছু ফিল করছেন, কেননা S for sensitivity, S for sensuality. আপনি সেন্সুয়াল, আপনি সেন্সিটিভ, সমস্ত কিছু ভালো কোয়ালিটি আপনার মধ্যে আছে। আপনি মানুষকে সম্মান করতে পারছেন, আপনি মানুষের সাথে শান্তিপূর্ণভাবে সহাবস্থানও করতে পারছেন, কিন্তু সামনের ব্যক্তির কাছে আপনি নিজেকে প্রকাশ করতে পারছেন না। ওই যে গিয়ে বলা যে ভালোবাসি, কেয়ার করি, আপনি হয়তো তার জন্য অনেক কিছুই করছেন যাতে সে হার্ট না হয়। প্রয়োজনীয় অনেক পরিস্থিতি থেকে আপনি কিন্তু নিজেকে সরিয়ে নিচ্ছেন, কিন্তু সেখানে সে কি মনে করছে? সে মনে করছে যে আপনি তাকে ইমোশনাল ডিট্যাচমেন্ট করে দিচ্ছেন, আপনি তাকে একা থাকতে দিচ্ছেন, আপনি তাকে একা থাকতে বাধ্য করছেন। এই সমস্ত কথাগুলো সেই সামনের ব্যক্তির মনের মধ্যে আসছে। সে আপনাকে কখনো খুব স্বার্থপর, কখনো ভীষণ আনপ্রেডিক্টেবল, অর্থাৎ আপনি যা কিছু তার জন্য করছেন সেটা হয়তো অনেক সৎ উদ্দেশ্য নিয়ে করছেন, অনেস্টি নিয়ে করছেন, কিন্তু সামনের ব্যক্তি এটা বুঝতে পারছেন না, উনি আপনাকে মিস ইন্টারপ্রেট করছেন। কেননা আপনি যে চিন্তাভাবনা থেকে ওনার প্রতি এই ধরনের আচরণ করছেন, উনি হার্ট হতে পারেন বা ওনার ভবিষ্যতে কষ্ট হতে পারে, তাই কোনো পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন, সেটা উনি ভাবছেন যে আপনার স্বার্থপরতা বা আপনি ওনাকে নিয়ে ভাবেন না, কিন্তু বাস্তবে সেটা একদমই ঠিক নয়। আপনি ওনাকে নিয়ে ভাবেন বলেই এটা করছেন। নেক্সট, S নামক ব্যক্তিরা কিন্তু বেশ আলাদাই একটা রকমের শান্তিতে থাকতে পছন্দ করেন। এরা সব কিছুর উপরে শান্তিকে বেছে নেন, এরা সব কিছুর উপরে সেরেনিটি অ্যান্ড পিসকে বেছে নেন। অর্থাৎ কোনো একটা জায়গায় গিয়ে ফাইট করলে, নিজের জন্য ভয়েস তুললে, নিজের কথাবার্তা বললে হয়তো সেখান থেকে উনি কোনো ভালো কিছু পেতে পারেন, কিন্তু উনি সেই প্রতিবাদ করা বা কোনো জায়গায় গিয়ে কোনো গণ্ডগোল ঝামেলার মধ্যে এরা কিন্তু সাধারণত থাকতে চান না। যখন এরা যেখানে শান্তি আছে সেখানে এরা আছে, আর যখন সেই জায়গায় কোনো রকম কোনো অশান্তি বা বাজে কিছু, কুৎসিত কিছু শুরু হচ্ছে, তখন সেই জায়গা থেকে এই S নামের ব্যক্তিরা কিন্তু নিজেদেরকে গুটিয়ে নিতেই পছন্দ করেন। নেক্সট, এরা কারুর জন্য অনেক কেয়ার করেন, মনের মধ্যে ভালোবাসার সমুদ্র আছে, কিন্তু তবুও সামনের ব্যক্তিকে গিয়ে সেভাবে প্রকাশ করতে পারেন না। মনের মধ্যে কারুর জন্য বিশাল কষ্ট হচ্ছে, জ্বলে যাচ্ছে, কিন্তু তবুও সামনের ব্যক্তির কাছে গিয়ে হাসি মুখে রয়েছেন। সামনের ব্যক্তি মনে মনে ভাবছে কি ইনসেন্সিটিভ রে বাবা, এত কিছু হলো এর পরেও এর মধ্যে কোনো তাপ উত্তাপ নেই। রয়েছে, অবশ্যই রয়েছে, কিন্তু সেটা সেভাবে আপনি প্রকাশ করতে পারেন না। এই যে ইমোশনাল ব্যালেন্স আপনার মধ্যে রয়েছে, আপনি নিজের ইমোশনকে ভীষণ সুন্দরভাবে নিজেই ম্যানেজ করতে পারেন, নিজেই ব্যালেন্স করতে পারেন। এবং কখনো কখনো মনে হয় যে আপনার হয়তো বাইরে থেকে কোনো ইমোশনাল সাপোর্টের দরকার নেই, আপনি নিজে এনাফ স্ট্রং। কিন্তু আমাদের প্রত্যেকেরই কোথাও না কোথাও গিয়ে কোনো একটা জায়গায় গিয়ে জীবনে বাইরে কারোর সাপোর্টের প্রয়োজন হয়, আপনারও প্রয়োজন হয়, কিন্তু আশপাশের মানুষ সেটা বুঝতে চান না। আশপাশের মানুষ মনে করে যে এ তো এনাফ স্ট্রং, এ তো ইমোশনাল ভীষণ ব্যালেন্সড, সুতরাং এই শুধু আমাকে সাপোর্ট করবে, এই আমাকে প্রোভাইড করবে, আমি কেন ওকে প্রোভাইড করতে যাব? অর্থাৎ আপনি সম্পর্কে বলুন, বন্ধুত্বে বলুন, পরিবারে বলুন, যে কোনো জায়গায় শুধুমাত্র নার্চারার, প্রোভাইডার এবং আপনার উপর দিয়েই সমস্ত কিছু হচ্ছে, আপনি সব এফোর্ট করছেন, এগুলো কিন্তু আপনি বারবার নিজের সাথে হতে দেখতে পারবেন। নেক্সট, যখন যেখানে যে ধরনের অ্যাকশন নেবার দরকার সেই জায়গায় আপনার মধ্যে একটা দীর্ঘসূত্রিতা কিন্তু দেখা যায়। অর্থাৎ ধরুন আপনার কারোর সাথে ঝামেলা হয়েছে, সেখানে যদি আপনি আজকালের মধ্যেই যান সেখানে হয়তো প্রবলেম সলভ হয়ে যাবে, কিন্তু আপনি সেটা যাচ্ছেন না, আপনি সেটা হয়তো এক মাস বাদে গেলেন, বা এই যাব কি যাব না, এই দীর্ঘসূত্রিতা, এই আজ যাব কাল যাব, এই যে যে কোনো জিনিসকে লম্বা টেনে নিয়ে যাওয়ার যে প্রবণতা, এটা আপনার মধ্যে কম বেশি কিন্তু রয়েছে। এবং আপনি যখন এটা করতে থাকেন তখন সেই জায়গায় কি হয়, সেই জায়গায় সামনের মানুষটা কিন্তু মনে করে যে আপনি তাকে কোনো কদরই দেন না, আপনি তাকে যথাযথ রেসপেক্ট দেন না, এবং এক্ষেত্রে সম্পর্ক কিন্তু আরও ড্যামেজ হয়ে যায়। অর্থাৎ যেটা বা যা কিছু সেটা আজকেই করার দরকার, সেটা আজকেই আপনি না করে হয়তো এক সপ্তাহ পরে করছেন, এক মাস পরে করছেন, যাব কি যাব না ভাবছেন, এবং একটা হালকা ইগোর জায়গা কিন্তু আপনাদের মধ্যে থাকেই, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না। যে আপনারা মনে করেন যে আমি যদি কোনোভাবে মানসিক দুর্বলতা কারোর কাছে প্রকাশ করে ফেলি আমি কিন্তু ছোট হয়ে যাব, কিন্তু আসলে এটা সত্যি নয়। আপনাকে এটা শিখতে হবে নিজের মনের কথা বলার। আপনি বলেছেন, আপনি ভালোবেসেছেন, আপনি বলে দিয়েছেন কথাটা, আপনি এখানে নিজের কষ্ট লাঘব করেছেন, আপনি যা কিছু করেছেন আপনার নিজের জন্য করেছেন। এবার বাকিটা ঈশ্বরের হাতে ছেড়ে দিন, ঈশ্বর যা বুঝবার, উনি যদি আপনাকে ওটা দেবার হয় তাহলে দেবেন, আর না দেবার হলে জানবেন এটা আপনার ভালোর জন্যই ছিল। কিন্তু বলুন, নিজের ইমোশনকে এক্সপ্রেস করতে শিখুন। ইমোশনাল সাপোর্ট আপনারও প্রয়োজন, আপনারও কারোর ভালোবাসার প্রয়োজন। আপনি সারা জীবন শুধুমাত্র প্রোভাইডার, শুধুমাত্র নার্চারার হয়ে কাটাতে পারবেন না, আপনাকেও রিসিভিংয়ের জায়গায় আসতে হবে। রিসিভিংয়ের জায়গায় গেলে নিজের হার্ট চক্রকে নিজেকে ছুঁতে হবে, নিজের ইমোশনকে নিজেকে ব্যালেন্স করতে জানতে হবে, নিজের ইমোশনের কথা শুনতে জানতে হবে। অর্থাৎ আপনি মনের কথা শুনুন। নেক্সট, আপনাদের মধ্যে এই ইউরেনাস যে প্ল্যানেটটির যে প্রবণতা একটু বেশি দেখা যায়। অর্থাৎ আপনারা দেখবেন যে আপনাদের জীবনে ইম্পর্টেন্ট ঘটনা তখনই ঘটে, আপনারা হয়তো কমিটেড রিলেশনশিপে যান, আপনারা কাউকে প্রপোজ করেন, আপনারা অন্য কিছু করেন, এবং সেখানে আপনাদের উপর সেই সময় দেখবেন কোনো ইউরেনাসের কোনো ট্রানজিট হচ্ছে বড়, সেই সময় বা আপনাদের রাশিচক্রে সেই মুহূর্তে ইউরেনাস চলে আসছে, এটা কিন্তু আপনারা লক্ষ্য করে থাকবেন। অর্থাৎ আপনাদেরকে ইউনিক সমস্ত কাজকর্ম করায় কিন্তু ইউরেনাস, এবং ওই যে আপনাদের উপর একটা শনির প্রভাব থাকে, তার জন্য আপনাদের মধ্যে ওই যে দীর্ঘসূত্রিতা হচ্ছে, হবে, আজ নয় কাল করব, কাল গিয়ে করব, কাজ ডিলে করানো, এটার যে প্রবণতা আপনাদের মধ্যে থাকে।
এবং আপনারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বিলং করেন রাশিচক্রের যে নিচের দিককার রাশিগুলো, অর্থাৎ স্যাজিটেরিয়াস বা ধনু, অ্যাকুয়ারিয়াস বা কুম্ভ, অথবা ওই যে পাইসেস বা মিন থেকে আপনারা কিন্তু বিলং করেন, এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। এবং মে মাস অনওয়ার্ডস আপনাদের জীবনে যে পরিবর্তনটি আসবে সেটা শুনলে কিন্তু আপনারা চমকে উঠবেন। আপনারা কোনো ভালোবাসার মানুষকে পাবার জন্য দূরে ট্র্যাভেল করে যাবেন। আপনাদের জীবনে চমৎকার ফিনান্সিয়াল যে গ্রোথ সেটা কিন্তু আসতে শুরু করবে। এমন ধরনের ফিনান্সিয়াল গ্রোথ আপনারা যেটা ভাবতেও পারেননি। হয়তো বাড়ির থেকে দূরে কেউ চাকরি বাকরি করছেন, বাড়ির কাছে ফিরতে চাইছেন, সেক্ষেত্রে তারা একটা বাড়ি ফেরার জায়গা কিন্তু খুঁজে পাবেন। এবং আপনি এটা জানেনও না, আপনার হয়ে আপনারই জন্য কেউ একটা ভালো Relationship ম্যানিফেস্ট করছে, আপনারই জন্য কেউ একটা ভালো কাজের পরিবেশ ম্যানিফেস্ট করছে। আপনার অবচেতন মন চেনে সেই ব্যক্তিকে, আপনি জানেন হয়তো হতে পারে সেই ব্যক্তি আপনার থেকে বয়সে কিছুটা বড়, এই ধরনের কোনো ব্যক্তির সাথে প্রেমের সম্পর্কে কিন্তু জড়ানোর চান্স আপনার রয়েছে, আপনি পুরুষ হন অথবা নারী। তো আরও যদি এই ধরনের ভিডিও আপনারা দেখতে চান, জানতে চান নিজেদের বিষয়ে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।